আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. সেই দিন বিকেলে হঠাৎ করে মনে হলো যে চায়ের সাথে বেকারি স্টাইলে বিস্কিট হলে মন্দ হয় না, তাই ঝটপট কিচেনে চলে আসলাম। অল্প সময়ের মধ্যে এই বেকারি স্টাইলের বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। আজকে আমার এই রেসিপি টিপসগুলি ফলো করে যদি বাসায় বানিয়ে নেন, ইনশাআল্লাহ একদম বেকারির মতো টেস্ট পাবেন। শুধু তাই নয়, আজকে আমি চুলায় বানিয়ে দেখাবো এই বেকারি স্টাইলের বিস্কিট। চাইলে আপনারা ওভেনেও সেম প্রসেসে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটির ভিতরে প্রথমে 1 কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর 1 কাপ পাউডার সুগার, 3টা এলাচ গুঁড়ো, 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি এবং সাথে আমি 2 কাপ ময়দা এভাবে একটা ছাঁকনির সাহায্যে টেলে নিচ্ছি। ময়দাটা অবশ্যই এরকম ছাঁকনির সাহায্যে টেলে নেবেন। এরপর আমি এখানে 2 চামচ বেকিং পাউডার, 3 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এখন আমি সবগুলি উপকরণ ভালোভাবে হাত দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলি রেস্টে রেখে দিতে হবে না, সাথে সাথেই আপনারা তৈরি করে নিতে পারবেন বিস্কিটের শেপগুলি। এখন আমি হাতের তালুতে অল্প একটু তেল নিয়ে নিচ্ছি এবং একটা প্লেটের মধ্যে একে একে সবগুলি বিস্কিটের শেপ খুব ইজি ওয়েতে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেন কতটা ইজিলি আমি এই বিস্কিটের শেপগুলি তৈরি করে নিচ্ছি। বিস্কিটের শেপগুলি তৈরি করে নিয়ে এখন আমি একটা বাটির ভিতরে ডিম গুলিয়ে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে বিস্কিটের শেপের উপর এরকম ডিমগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি বিস্কিটের শেপের উপর ডিম দেওয়া শেষ হলে এ পর্যায়ে আমি বাদাম কুচি করে রেখেছিলাম, এগুলি সবগুলি বিস্কিটের উপর দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি সাদা তিল। সাদা তিলগুলি দেওয়ার কারণে বিস্কিটগুলির লুকটা অনেক সুন্দর দেখায় এবং সাথে কালো জিরা অ্যাড করে দিচ্ছি।
এখন আমি একটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছি এবং পাতিলটা হালকা একটু গরম করে এর মধ্যে একটা পাতিল রাখার স্ট্যান্ড বসিয়ে তার উপর বিস্কিটের ট্রেটা বসিয়ে দিচ্ছি। বিস্কিটের ট্রেটা বসিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবেই আমি আধা ঘন্টা বিস্কিটগুলি কুক করে নিব। ঠিক আধা ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে বিস্কিটগুলি দেখিয়ে দিচ্ছি। দেখেন বিস্কিটের কালারটা কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। বিস্কিটগুলি না বানালে আপনারা বুঝতেই পারবেন না কতটা ইজিলি বিস্কিটগুলি তৈরি করে নিতে পারবেন। এরকম বিউটিফুল লুক এবং বেকারি স্টাইলের বিস্কিট বানাতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করতে হবে। এখন আমি বিস্কিটগুলি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রিজের মধ্যে সবগুলি বিস্কিট উঠিয়ে নিয়েছি। বিস্কিটগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেই আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি উৎসাহ পাবো এবং আপনাদের সাথে অনেক অনেক মজার মজার ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।